একবার এক গ্রামে দুই বন্ধু বাস করত, আর সেই গ্রামটা ছিল সমুদ্রের ঠিক পাশেই। একদিন তারা দুজনে মিলে ঝিনুক কুড়োতে গেল সেই সমুদ্রে, যাতে তারা এই ঝিনুকগুলো বিক্রি করে কিছু টাকা রোজগার করতে পারে। তারা দুজনেই ঝিনুক কুড়োচ্ছিল। ঠিক তখনই প্রথমজন একটা বড় ঝিনুক খুঁজে পেল, যার মধ্যে ছিল একটা মুক্তো। এটা দেখার পর দ্বিতীয়জন ভাবল, এ তো একটা মুক্তোওয়ালা ঝিনুক পেয়ে গেল, এখন এটা বিক্রি করে ও অনেক টাকা পেয়ে যাবে। এবং সে আরও ভাবতে লাগলো, আমিও ওর থেকে আরও বড় মুক্তোলা ঝিনুক খুঁজে বের করব, ওর থেকে বেশি টাকা রোজগার করব। তারপর সে আরও বড় ঝিনুক খুঁজতে লাগলো। সে অনেক খুঁজলো, অনেক পরিশ্রমও করলো, কিন্তু একটাও বড় ঝিনুক খুঁজে পেল না। আর এই বড় ঝিনুক পাওয়ার চক্করে সে যে ছোট ছোট ঝিনুকগুলো পাচ্ছিল সেগুলো সবই ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছিল, কারণ তার মাথায় তখন সেই বড় মুক্তোলা ঝিনুকটা ঘুরছিল। তার যে কোনোভাবেই সেই বড় মুক্তোলা ঝিনুকটা দরকার ছিল, যাতে করে সে বেশি টাকা রোজগার করতে পারে। এইভাবে সকাল থেকে বিকাল, বিকাল থেকে রাত্রি হয়ে গেল, অথচ সে একটাও বড় ঝিনুক খুঁজে পেল না। তার উপর সে যে ছোট ছোট ঝিনুকগুলো পেয়েছিল সেগুলো সে ছুঁড়ে ফেলে দিয়েছিল, তাই তার হাতে কিছুই ছিল না। দিনের শেষে তার হাত ছিল খালি। কিন্তু প্রথমজন তার কাছে একটা বড় মুক্তোওয়ালা ঝিনুক তো ছিলই, এছাড়াও অনেক ছোট ছোট ঝিনুকও ছিল। রাত হয়ে আসায় তারা বাড়ি ফিরতে থাকে। বাড়ি ফেরার পথে প্রথম যে বন্ধু ছিল সে তার বড় মুক্তোওয়ালা ঝিনুকটা বেচে দেয় এবং সেটা থেকে দু হাজার টাকা পেয়ে যায়। আর যে ছোট ছোট ঝিনুকগুলো ছিল সেগুলো বেচে সে পাঁচ হাজার টাকা পায়। এটা জানার পর দ্বিতীয় বন্ধু খুব দুঃখ পায় এবং সে মনে মনে ভাবতে লাগে, ইস, আমি যদি ওই ছোট ছোট ঝিনুকগুলো ফেলে না দিতাম তাহলে ওর থেকে আমি বেশি টাকা পেয়ে যেতাম। তখন তার সেই বন্ধুই তাকে বলল, যে ছোট ছোট ঝিনুকগুলো তুই ফেলে দিয়েছিলিস সেগুলো আমি যত্ন করে কুড়িয়ে রেখেছিলাম, আর সেগুলো বেচেই আমি পাঁচ হাজার টাকা পেয়েছি। এটা জানার পর দ্বিতীয় বন্ধু আরও বেশি হতাশ হয়ে পড়ে। এই গল্পের পিছনের কারণ হলো, আমরা বড় বড় জিনিসের চক্করে অনেক ছোট্ট ছোট জিনিস, আর ভালো করে বলতে গেলে অনেক ছোট ছোট সুযোগগুলো হাতছাড়া করে ফেলি, আর এই ছোট ছোট ব্যাপারগুলো পরবর্তীতে অনেক বড় আকার ধারণ করে। তাই আমাদের প্রত্যেক ছোট ছোট বিষয়ের উপর মনোযোগ দেওয়া উচিত। আমি এটা বলছি না যে তুমি ছোট ছোট চিন্তা ভাবনা করো এবং ছোট ছোট কাজ করো। আমার বলার উদ্দেশ্য হলো, তুমি অনেক বড় কিছু গোল রাখো, কিন্তু তার জন্য প্রত্যেকটা ছোট ছোট কাজগুলো করো, যার সাহায্যে তুমি তোমার গোল কমপ্লিট করতে পারো। এখানে দুই বন্ধুর উদ্দেশ্য ছিল টাকা কামানোর, কিন্তু প্রথমজন বড় এবং ছোট জিনিসের উপরে ফোকাস করেছিল, যেখানে দ্বিতীয়জন শুধুমাত্র বড় জিনিসের উপর লক্ষ্য ছিল এবং ছোট জিনিসগুলোকে ইগনোর করেছিল। তাই সে বেশি তো দূরেই থাক, এক পয়সাও পেল না। এন্ড অফ this story এটাই বলতে চাই, ছোট ছোট পরিবর্তনগুলো একসময় বড় সাফল্যের অংশ হয়ে দাঁড়ায়।